জায়গার মধ্যে যে বাড়ি, ওই ভাঙ্গা বাড়িটাই ভাঙতে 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 আপনারা দেখেছেন মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। ওদের সংস্কার করে এখন মতো বসবাস করি। প্রিয় ভাই আমার, আমি যে কথাটা বলতে চাই, পরিষ্কার কথা, বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা যেভাবে পনেরো বছর অবৈধভাবে ক্ষমতায় থেকে বাংলাদেশকে শোষণ করেছে, ধ্বংস করেছে, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ শেখ হাসিনার আর কোনোদিন সুযোগ আমরা দেব না। যত ষড়যন্ত্র, যতই চক্রান্ত করা হোক না কেন, যতই ভার্চুয়ালি মিটিং করেন না কেন, শেখ হাসিনা আর আপনি সুযোগ বাংলাদেশের মানুষ আর দেবে না। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, বিএনপি সহ সকল রাজনৈতিক দলের কাছে আমার আহ্বান, এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। আপনারা যেভাবে ফ্যাসিস্টকে উৎখাত করেছেন, ফ্যাসিস্টকে বিতাড়িত করেছেন, এই ফ্যাসিস্টের দোসররা যেন ওই গোপনে গোপনে চোরের মতো জঙ্গি মিছিল করবে, পাঁচজন, দশজন, পনেরো জন করে, এই পনেরো জন নিয়ে যদি মিছিল করতে না পারে, এই জন্য আমি সকল রাজনীতিবিদের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হয়ে এদেরকে কোনোভাবেই দাঁড়াতে দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে, এদেরকে প্রতিহত করতে হবে।